ফরওয়ার্ডে সুইচ লিমিট দিয়ে কীভাবে কাজ করবেন দেখেন, এই সুইচ লিমিটটা কীভাবে কাজ করে। এই যে দেখেন, আমি এই প্রান্তের বাম পাশেরটা দিলে কিন্তু বাম পাশে এই যে ডিসকানেক্ট করতেছে, এবং কি ডাইন পাশেরটা যদি আমি ক্লিক করি সুইচটা, ডাইন পাশেরটা কিন্তু আমার ডিসকানেক্ট করতেছে। তো এখানে রিভার্স এবং কি ফরওয়ার্ড এবং কি এই দুইটা আমি সুইচ লিমিট রাখছি, সুইচ লিমিটটা কিন্তু কানেকশন দিচ্ছি। তো যারা দেখতে চান ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে আমার স্টপ বাটন, এখানে আমার ধরেন ফরওয়ার্ড বাটন, এটা হলো স্টপ, এটা হলো আমার রিভার্স বাটন, এটা হলো স্টপ। আবার যখন আমি এটা ফরওয়ার্ডে ক্লিক করলাম, ফরওয়ার্ডের সুইচ লিমিট দিয়ে কিন্তু আমি অনায়াসে মোটরটা বন্ধ করতে পারতেছি। আবার রিভার্সে যখন ক্লিক করলাম তখন কিন্তু আমার স্টপ বাটন কোনো প্রয়োজন হইতেছে না, সুইচ লিমিট দিয়ে কিন্তু আমি বন্ধ করতেছি। তো এইভাবে আমি ডায়াগ্রাম সহকারে কীভাবে কানেকশনটা দিলাম, গত ভিডিও যারা দেখেন নাই পার্ট ওয়ান পার্ট টু তারা দেখে নেবেন, এটাই আমার তৃতীয় পার্ট। তো এটা আমি আজকে বিস্তারিত এই যে এনও এনসি সুইচ লিমিটটি কীভাবে কানেকশন দিলাম এবং কী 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 কাজে ব্যবহৃত হয়, সুইচ লিমিট দিয়ে কী কী করতে পারি আমরা, ওইটা বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ। তো পাশে থাকুন, আমি ভিডিওটা সম্পূর্ণ সুইচ লিমিটটা কীভাবে কানেকশন দিলাম প্রথম থেকে আমি শুরু করি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, লাইনে থাকেন এবং কি ধৈর্য সহকারে বসেন। যারা না জানেন তারাই বসেন, আর যারা জানেন তারা ভিডিওটা আমার স্কিপ করতে পারেন। তো আমরা অবশ্যই প্রথমে ডায়াগ্রাম থেকে জেনে নেব যে আমরা কীভাবে সুইচ লিমিটটা কানেকশন করবো। আমরা রিভার্স ফরওয়ার্ডের ক্ষেত্রে আমরা জেনে গেলাম যে ইন্টারলকিং এবং latching system. Interlocking locking কেন করলাম আমরা, অবশ্যই আমরা দুইটা পার্ট করছি, অবশ্যই যারা না দেখেন তারা জেনে নেবেন। কারণ আমরা ডায়াগ্রামটা আগে আমরা জানতে হবে, কারণ ডায়াগ্রামটা প্রথমে হলো থিওরি, প্রথমে থিওরি যারা জানে প্রথমে হলো ফার্স্ট থিওরি, তারপরে এই থিওরিটা নিয়ে কিন্তু প্র্যাকটিক্যালি ডায়াগ্রাম একটা আঁকে, এই ডায়াগ্রামটা অনুযায়ী কিন্তু কানেকশনগুলো করে। আর যারা মনে করেন যে না বুঝে, যারা না জানে, তখন কিন্তু এই যে ডায়াগ্রামটা, ডায়াগ্রামটাই কিন্তু আপনার ফার্স্ট থিওরি। তো এই ডায়াগ্রামটা আপনি দেখে কিন্তু এই থিওরিটা আপনি মাথা নিতে হইব, আর এই মাথায় অনুযায়ী নিয়ে কিন্তু এই থিওরি অনুযায়ী কিন্তু কানেকশনটা করতে হইব, ঠিক আছে। তো আমরা প্রথমত আমি কিন্তু ফুট করে কিন্তু চারটা ওয়্যার, এই যে সুইচ লিমিটের আমি চারটা ওয়্যার কিন্তু কানেকশন করছি। আমি ফুট করে যে কোনো প্রান্ত থেকে কিন্তু দিতে পারি। আসলে কিন্তু আমি জানতেই হইব যে আমি সব জায়গায় কিন্তু খোলামেলা এরকম কিন্তু কাজ দেখতে পাবো না, আমি কিন্তু খোলামেলা কাজ করছি। এটা কিন্তু ড্রেসিং হইব সুন্দরভাবে, এটা কিন্তু ছোটো একটা প্যানেল না, আপনি অনেক বড় একটা প্যানেল, প্রফেশনালভাবে কিন্তু আপনি কাজগুলো করতে হইব। তো প্রফেশনালভাবে কাজগুলো করতে গেলে আপনি অবশ্যই আপনি এই ডায়াগ্রামটা অবশ্যই জানতে হইব। তো তাইলে আমরা যেহেতু রিভার্সের ক্ষেত্রে এবং কি ফরওয়ার্ডের ক্ষেত্রে ইন্টারলকিং সিস্টেম করে দিলাম, কীভাবে ইন্টারলকিং সিস্টেমটা করলাম, যেহেতু আমরা এনও এবং কি এনসি ইউজ করছি। এনও ইউজ করছি আমরা কন্ট্রাক্টরকে হোল্ড করার জন্য পুশ বাটনে, যেহেতু আমরা এখানে পুশ বাটন সুইচ, যখন আমরা সিলেক্টর সুইচ ইউজ করি তখন কিন্তু আমরা আমরা এনও বাটনের ইউজ করার কোনো প্রয়োজন হয় না, এনও টার্মিনাল ইউজ করার প্রয়োজন হয় না। যখন আমরা ট্রিপ ট্রিপ ইউজ করি, ফল্ট ইউজ করি, তখন কিন্তু আমরা এনও বাটন ইউজ করার প্রয়োজন হয়। তো এখানে আমরা ইউজ করছি যেহেতু আমরা পুশ বাটন সুইচ, তিনোটাই পুশ বাটন সুইচ, রিভার্স এবং কি ফরওয়ার্ড এবং কি স্টপ, এনও এনও আর এটা হলো এনসি। আমরা পুশ বাটন সুইচ এই জন্য আমরা হোল্ড করার জন্য, কন্ট্রাক্টরগুলোকে হোল্ড করার জন্য এনও টার্মিনাল ইউজ করছি। খেয়াল করবেন কিন্তু কন্ট্রাক্টরগুলোকে হোল্ড করার জন্য এনও টার্মিনাল ইউজ করছি। আর এনসি টার্মিনাল কি ইউজ কেন ইউজ করছি, এনসি টার্মিনাল হলো ইউজ করছি আমরা হইলো ইন্টারলকিংয়ের জন্য। লেচিংয়ের জন্য আমরা ইউজ করছি এনও টার্মিনাল, এনসির জন্য ইউজ করছি ইন্টারলকিং সিস্টেমের জন্য। আমরা অর্থাৎ এই কন্ট্রাক্টরের এই কন্ট্রাক্টরের যে দুশো বিশ ভোল্ট যে এ ওয়ান এ ওয়ান আছে এবং কি এ টু এ টু আছে। একটা ভাই আমার প্রশ্ন করছে যে আমি ডায়াগ্রামে এটা আমি কিন্তু বলে দিয়েছিলাম, তারপর মনে হয় ফুল ভিডিওটা দেখে নাই, ভাই কনফিউজ হয়ে গেছে। এখানে আমি এখানে আমি নিউট্রালটা নিয়ে এই কয়েলের আমার এ ওয়ানে দিছিলাম আর এই ওয়ানে আমি এ টুতে দিছিলাম, ঠিক আছে, এ টুতে দিছিলাম। তো আর ফেজ ওয়ারটা আমি এখানে এখানে এ টুতে দিছিলাম, এখানে এ ওয়ানে দিছিলাম। তো ওইভাবে বলতেছে যে ভাই এখানে এক এখানে একটাতে ফেজ দিছেন, একটাতে নিউট্রাল দিছেন, আবার একটাতে আমরা এখানে এখানে ফেজ নিউট্রাল দিছেন, এখানে আমি একটা ফেজ দিছেন। এখানে আমার দুশো বিশ ভোল্ট, এখানে আমার দুশো বিশ ভোল্ট কয়েল ভোল্টের প্রয়োজন। এখানে আপনি নিউট্রাল দেন, ফেজ দেন, যেটা মনে হচ্ছে এটা দেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি কানেকশন দিবেন, কোনো সমস্যা নাই। তা আমি বিভ্রান্ত যে না হয় এই জন্য আমি কিন্তু বলে দিয়েছিলাম, হয়তো ভাই খেয়াল করে নেই বা এই জায়গাটা স্কিপ করে উনি দেখেন। এই জন্য বলি প্রত্যেকে আমার ভিডিওগুলো স্কিপ করবেন না, প্রত্যেকে ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণভাবে দেখবেন, তারপর কিন্তু সঠিক আনসারটা আপনি দিতে পারবেন। কারণ যেহেতু আমি এখানে যদি একটা লাইন যদি আমি উল্টা বলে যাই বা এইভাবে বলে যাই, এইভাবে বলে যাই, যেভাবে বলে যাই, এটা কিন্তু আমি পরবর্তীতে কিন্তু আমি বলে দিই যে এটা এই কারণে, এটা ওই কারণে এইভাবে দিছি। ওই জায়গাটা যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি বুঝবেন না, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু আপনি অবশ্যই বুঝবেন না। তো আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নাই, আমি কমন দেখলে কিন্তু বুঝি যে উনি সম্পূর্ণ ভিডিওটা দেখে নাই। আচ্ছা যাই হোক, ভিডিও বেশি লং করবো না, শর্টকাটে আজকে বলে দিব। তাই আমরা জানিয়ে গেলাম যে এনও এবং কি এনসি আমরা কেন ইউজ করি। তো আমরা প্রয়োজন এনসিটা, এনসিটা প্রয়োজন। এনসিটা আমরা কি করছি, আমরা নিউট্রাল যেমন এই যে নিউট্রাল যেমন আমরা এই দুটোটা যে টার্মিনাল যেমন আমরা কমন করে দিছি, আমরা এক প্রান্তে এই দুটোটা কয়েলের এক প্রান্তে নিউট্রাল নিউট্রাল কমন করে দিছি, শুধু আমরা ফেজ ফেজ বাকি আছে। এই ফেজটারে খেলা, এই ফেজটায় আমরা কিন্তু এনসিতে নিয়ে গেছি, এনওতে নিয়ে গেছি, এখানে নিয়ে গেছি, এই কন্ট্রাক্টরের এনসিতে এখানে নিয়ে গেছি, এই কন্ট্রাক্টর এখান থেকে মানে আমার একটা ফেজ দিয়ে কিন্তু এই অটোমেটিক সিস্টেমটা কিন্তু এখানে এই যে ফেজটা, এই ফেজটা নিয়ে কিন্তু মূলত আপনার শুধু এই দুইটা কন্ট্রাক্টর না, এখানে যদি আরও পঞ্চাশটা কন্ট্রাক্টরও থাকে তাও কিন্তু আমরা যদি লোড বেশি হয়ে যায় আরেকটা ফেজ নিবো, লোড বেশি হলে তিনটা ফেজ নিবো, বা লোড লোড যদি কম হয় তাহলে একটা ফেজ নিয়ে একটা ব্রেকার আমরা এম্পিয়ার বাড়াই দিব, চাহিদা অনুযায়ী কত এম্পিয়ার লাগবো, কত এম্পিয়ার আমার এই কন্ট্রোলিংয়ে আপনার এই যে আমার ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি এখানে পঞ্চাশটা একশোটা কন্ট্রাক্টর থাকে তাহলে ওই কয়েল কয়েল ভোল্টেজে আমার এই যে ইন্ডিকেটারে কতটুকু এম্পিয়ার নিব, এই অনুযায়ী আমরা এম্পিয়ার একটা ব্রেকার দিব। একে সেম একটা ব্রেকার দিছি, এই যে এখানে একটা ব্রেকার দিছি, এই ব্রেকার অনুযায়ী আমরা দিয়ে আমরা আউটপুট করে সেই আমরা কিন্তু অটোমেটিক সিস্টেমটা করবো। আমি যে কোনো জিনিস কিন্তু আমি বিস্তারিত তুলে ধরি, ঠিক আছে, আপনারা কনফিউজ হবেন না। আর যারা কনফিউশন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্স কন্টিনিউ খোলা আছে। আর আমার পেশা হইলো কাজের, কাজের ফ্রি টাইমে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এবং কি আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি কিন্তু বড় ইঞ্জিনিয়ার পিএমসিএম কিছু না, আমি সাধারণ একটা ইলেকট্রিশিয়ান। আমার যে দক্ষতা আছে এবং কি আমার যে এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্সগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি, অতটুকু যাস, আর অন্য কোনো কিছু না। আমি কিন্তু বড় মানুষ, বড় কোনো শিক্ষিত মানুষ না, ঠিক আছে। এবং কি আঁকাও কি আমি জানি না, আমার অনুযায়ী আমি যতটুকু পারি ততটুকু আমি আঁকার চেষ্টা করি, ঠিক আছে। কেউ কোনো কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না প্লিজ।
তো এখানে আমরা এখানে আমরা যেহেতু আমরা নিউট্রাল যেহেতু কমন করে দিলাম, শুধু আমরা ফেজটা খেলা। তো আমরা যখন ইন্টারলকিং করছি, ইন্টারলকিং যখন করছি, এখানে আমরা এই যে ফেজটা আমরা এনও এনসিটা বাদে দিলাম আর কি, আমরা এখানে এখানে এনও এনসি স্টপ বাদ দিলাম। আমরা যদি একটা ডাইরেক্ট কন্ট্রাক্টর যদি আমরা হোল্ড করতাম চাই, তাহলে একটা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর যত দুশো বিশ ভোল্ট, হ্যাঁ দুশো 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 যদি দুশো বিশ ভোল্ট হয়ে থাকে তাহলে একটা নিউট্রাল একটা ফেজে দরকার। আর যদি চারশো চল্লিশ ভোল্ট হয়ে থাকে, এখানে আমরা একটা ফেজ আমরা ডাইরেক্ট দুটোটা প্রান্তে, এই যে এটার এক প্রান্তে এটার এক প্রান্তে আপনার কয়েল ভোল্টেজের আমরা একটা ফেজ কমন করে দিব, আর একটা ফেজ দিয়ে সেম ঘুরাইব। যেহেতু আমরা এখানে একটা নিউট্রাল দিয়ে দিচ্ছি, আর নিউট্রালের জায়গায় শুধু একটা ফেজ দিব, যদি চারশো চল্লিশ ভোল্ট কয়েলটা আইয়ে, এতটুকু ডিফারেন্স, আর অন্য কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে, বুঝে নেবেন। একটা ভাই এটাও আমার প্রশ্ন করছে যে ভাই চারশো চল্লিশ ভোল্ট হইলে, তাহলে আমি বলছি যে ভাই আমি তো এটা সিঙ্গেল ফেজ দিয়ে করছি, এই জন্য আমি নিউট্রাল দিছি। আর চারশো চল্লিশ ভোল্ট হলে তো এখানে কোনো নিউট্রাল কোনো প্রশ্নের নিউট্রাল আসবে না এখানে, ঠিক আছে। আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি, অনেক বাইরে কমন করে, কমনগুলো আমি ভিডিওর মাধ্যমে আনসারও দিয়ে থাকি এবং ভিডিওর মাধ্যমে ফিজিক্যালি দেওয়ার চেষ্টা করি। তো আমরা যদি এখানে যদি এই সুইচগুলো বাদ দিয়ে দিই, তারপর যদি আমরা কন্ট্রাক্টর যদি হোল্ড করতে যাই, হোল্ড করতে গেলে যদি দুশো বিশ ভোল্ট যদি এখানে থাকে তাহলে আমরা একটা নিউট্রাল একটা ফেজে দরকার। তো নিউট্রালটা আমরা কমন করে দিচ্ছি দুটোটা, দুটোটা যে আমরা কন্ট্রাক্টর আছে কন্ট্রাক্টর টার্মিনাল আমরা নিউট্রাল কমন করে দিচ্ছি, তাহলে আমরা ফেজে দরকার। এই ফেজটা কী করছি আমরা, এই ফেজটা আমরা যে কোনো এখান থেকে নিছি আর কি, এক্সাম্পল আমরা এখানে ব্রেকারটার কাছে নিছি, এই ফেজটা এখান থেকে নিয়ে আমরা এই কন্ট্রাক্টর টার্মিনাল এনসিতে দিছি, ইন করছি। এই টার্মিনাল এই কন্ট্রাক্টরের এনসির আউট আউটপুটের থেকে আমরা এই কন্ট্রাক্টর আইনা এটুতে দিছি, খেয়াল করবেন। তখন কি হইব, যখন এই কন্ট্রাক্টরটা নর্মাল অবস্থা থাকবো তখন এই কন্ট্রাক্টরটার কয়েল ভোল্ট পাওয়ার পাইব, এই কন্ট্রাক্টরটা আমার হোল্ড হইব এখান থেকে কিন্তু, কারণ এই যে কয়েল ভোল্টের যে ফেজটা, ফেজটা কিন্তু আমি এই কন্ট্রাক্টরের টার্মিনালের এনসি পাওয়ার থেকে আমি দিছি। যখন আবার এই কন্ট্রাক্টরটা যখন হোল্ড হয়ে যাব তখন কিন্তু এটা আমরা ডিসকানেক্ট রাখব। যেমন ধরেন এই কন্ট্রাক্টরটা কিন্তু আমার হোল্ড আছে, আমি অফ করে দিলাম, এই কন্ট্রাক্ট এখন কিন্তু নর্মাল অবস্থা আছে। এখন নর্মাল অবস্থা যদি আমি এখন নর্মাল অবস্থা যদি আমি মিটার যদি চেক দেই, ভাই কী বলবো, একটা ভাই আমার বলছে যে হাসিও আসে বুঝছেন নি, একটা ভাই আমার বলছে যে এই মিটার এই মিটারটা আমার ছিল, এই মিটারটা আমার ছিল, এই মিটারটা ছিল, এই মিটারটা আমি ব্যাটারি ব্যাটারিটা খুলে নিছি আর কি। তো উনি আমারে বলে যে ভাই একটা ব্যাটারি লাগানোর আমার কাছে আপনার কাছে টাকা নাই, আপনি কি ভিডিও করতে আসেন? ভাই কিছু বলবো না, আমার যে আমার যে মিটারটা আছে এই মিটারটা মডেল নাম্বারটা দিয়ে অনলাইনে কিছু চেক করে নেন। এই মিটার আপনি দেখছেন কিনা এই পর্যন্ত আমি জানি না, ঠিক আছে, বড় কথা বলা ভালো না, ঠিক আছে। আপনি দেখছেন কিনা এই মিটারের মডেল নাম্বারটা দিয়ে চেক করে নেন, এটার প্রাইসটা কত, ঠিক আছে। আপনার মনে হয় না দুই মাসের বেতন দিয়ে আপনি এই মিটারটা কিনতে পারবেন, আপনি যে ভাই কমনটা করছে, বুঝছেন। আচ্ছা বড় কিন্তু কিছু কওয়া ভালো না, আচ্ছা যাই হোক। তো আমি এখানে আমি আমরা এনসি টার্মিনাল আপনারা একটু দেখাই, আমরা লাইনটা অফ করে দিলাম, অনলাইনটা অফ করে দিয়ে আমরা দুটোটা এনসি টার্মিনাল আমরা দেখলাম, যারা এনও এবং কি এনসি বোঝেন না, ঠিক আছে। দেখেন আমার তো আমরা এই এনসি টার্মিনাল আমরা চেক করবো। এই যে দেখেন, এই যে আমরা এনও টার্মিনাল এক প্রান্তে দুই প্রান্তে ধরছি, দেখেন মিটারটা খেয়াল করবেন, আমরা কিন্তু এখানে এই যে দেখেন কন্টিনিউ কিন্তু পাইতেছি। এই যে এনও টার্মিনাল কিন্তু আমরা নর্মালি ওপেন আছে, আর এনসি টার্মিনাল যখন আমরা দিব এই দেখেন এনসি, তো এইটাও আমরা দুই প্রান্তে কিন্তু দুইটা এই যে এনও এনও পাইতেছি, দেখেন এই যে এনও এনও এটা এনও, এটা হলো এনসি। তো এনসি আমরা এখন এই যে দেখেন এই টার্মিনালের যে ফেজ ওয়্যারটা, এই যে কয়েল ভোল্টেজের এই যে ওয়্যারটা, এই কয়েল ভোল্টেজ ওয়্যারটা আমরা এই টার্মিনালটা দিয়ে এই এই কন্ট্রাক্টরের এনসি দিয়ে আমরা ঘুরাইয়ে আমরা এখানে দিছি। আবার এই কন্ট্রাক্টরের যে এই যে এ টুর ওয়্যারটা আমরা এই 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 কন্ট্রাক্টরের এনসি দিয়ে আমরা ঘুরিয়ে এখানে দিছি। অর্থাৎ যদি এই কন্ট্রাক্টরটা আমরা আমরা হোল্ড হয়ে যায়, এখানে হোল্ড হয়ে যায়, তাহলে এই এই যে এনসি টার্মিনালটা এটা এনও করে দিব, এই এই কয়েল বোল্টের যে ওয়্যারটা বোল্টটা এটা ডিসকানেক্ট করে রাখবো। আবার যদি এইটা হোল্ড হয়ে যায় তাইলে তাইলে এই যে এখানে যে এই যে এটুতে পাওয়ারটা আসছে এখান থেকে আমার ডিসকানেক্ট করে রাখবো। এটাই ইন্টারলকিং সিস্টেম। তো এখান থেকে আমরা কি করবো, এখানে আমরা কি করবো, এই যে এখানে এনসি একটা ওয়্যার, এখানে এনসি একটা ওয়্যার, সেম এই এনসির ওয়্যার এবং কি এ এনসির ওয়্যার আমরা নিয়ে যাবো সুইচ লিমিট থেকে। তো সুইচ লিমিটের মধ্যে কিন্তু চারটা ওয়্যার আছে। আমি একটু সুইচ লিমিট একটা খুলি, আমার কাছে আরও সুইচ লিমিট আছে, এটা সুইচ লিমিটটা খুলতেছি, খুললে সেটা আমি দেখাইতেছি যে কীভাবে কানেকশনটা দিলাম। আরও বিস্তারিত সুইচ লিমিট নিয়ে আমি ভিডিও করবো, তবে সংক্ষেপে আমি একটু একটু বলে দিতে চাই, ভিডিওটা বেশি লং করবো ইনশাল্লাহ, দেখতে থাকেন ভিডিওটা। তো দেখেন এই সুইচ লিমিটটা কিন্তু আমি খুলে নিয়েছি, দেখেন একটা সুইচ লিমিট আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এখানে আমরা এখানে একটা টার্মিনাল পাইতেছি, যে দেখেন ভিতরে একটা টার্মিনাল পাইতেছি, এই দেখেন কানেক্টর পাইতেছি। এই কানেক্টরের মধ্যে আমরা এই কানেক্টরটার মধ্যে আমরা এটা একটু এখানে টাচ হয়ে গেছে, আমি খুলে নিই ভালোভাবে। এই যে খুলে নিয়েছি, এখানে আমরা দেখেন চারটে টার্মিনাল পাইতেছি। লেখাগুলো আপনারা দেখবেন না লাল দেখা, এটা এই যে নিচের প্রান্ত হইলে আমরা এনসি, উপরের প্রান্ত হইলে এনও। আমি এটা মিটার দিয়ে আমরা দেখাই দিতেছি আপনাদেরকে, ঠিক আছে, আপনারা একদম ক্লিয়ারলি বোঝার জন্য। আমরা এনসি টার্মিনাল কেন ইউজ করবো এবং কি এনও টার্মিনাল সুইচ লিমিটার কেন ইউজ করবো, এখানে কথা আছে অনেক, কথাগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এই যে মিটারটা দিয়ে খেয়াল করবেন, মিটারটা দিয়ে খেয়াল করবেন। এই যে আমরা দেখেন, এই যে এটা হলো আমরা এনসি টার্মিনাল, এই যে দেখেন এটা হলো আমরা এনসি টার্মিনাল, মিটার দিয়ে খেয়াল করবেন, এটা হলো আমার এনসি টার্মিনাল। এই যে দেখেন ভালোভাবে মিটারটা দেখতে পাইতেছেন কিনা জানি না, এই দেখেন। আর এটা হলো আমার এনও টার্মিনাল, এটা হলো আমার এনও টার্মিনাল, এটা কোনো পাওয়ার নাই, এই দেখেন এটা কোনো পাওয়ার নাই। তো এনও এনসি, এখানেও কিন্তু এনও এনসি আছে, এটা এখানেও কিন্তু আপনি লকিং সিস্টেম করতে পারবেন। এখানে আমরা আমি কিন্তু দুইটা শুধু এনসি এনসি সিস্টেম করছি, খালি এখান থেকে এনসি এনসি সিস্টেম করছি। আমার এখানে কানেক্ট আছে, যেমন ধরেন আমার এখানে এনসি ওয়্যারটা যে এখান থেকে ঘুরা এই এখানের এনসি ওয়্যারটা যে আমার এই এখানে আসছে, এটু এটুতে আসছে, আবার এখানে এনসি ওয়্যারটা যে আমার এখানে এটুতে আসছে। এখানে আমার কি করছি দেখেন, এই যে আমার সুইচ লিমিটের ওয়্যারটা, এখানে একটা সুইচ লিমিটের ওয়্যার আমি দেখাই দিই, এই যে সুইচ লিমিটের ওয়্যার, এই যে সুইচ লিমিটের ওয়্যারটা, এই যে আমার সুইচ লিমিটের দুইটা ওয়্যার, ঠিক আছে, এই দুই সুইচ লিমিটের দুইটা ওয়্যার, এই যে একটা, আরেকটা হইলো এই যে এখানে, এই যে দেখেন এটুতে, এই যে এখানের এনসি ওয়্যারটা আমার এখানে যে ডাইরেক্ট চলে এসেছে, এই ওয়্যারটা আমি এই এনসির এই কয়েলের এনসি ওয়্যারটা আমি নিয়ে এসেছি এই সুইচ লিমিটে, আবার সুইচ লিমিটের থেকে আবার ওই যে দেখেন সুইচ লিমিটের থেকে আমি আবার নিয়ে এসেছি এই যে এটুতে দিয়ে দিছি। আবার সেম এই যে আমার এই যে সুইচ লিমিটের ওয়্যারটা এই যে এখানে এনসি থেকে আমি নিছি, এই যে এই প্রান্তের এনসি থেকে আমি নিছি, এই যে এই প্রান্তের এনসি থেকে, এই যে দেখেন এই প্রান্তের এনসি থেকে আমি নিছি, এই এই প্রান্তের এনসি থেকে আমি নিছি, এনসি থেকে আইনে আমি এই যে এই প্রান্তের এই কন্ট্রাক্টরের আমি এটুতে দিয়ে দিছি, বাস শেষ। এতটুকু জাস্ট আমার সুইচ লিমিটের কাজটা হয়ে গেছে। এখন আমরা আবার আরেকবার চালু করে দেখবো, আর এখানে সুইচের বিষয়টা আমি বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে, পাশে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। আর আমি মনে করেন যে ছোটো মানুষ এবং কি ছোটো হিসেবে থাকতে চাই, কারণ শিক্ষার কোনো শেষ নাই। আমি যতটুকু জানি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো সিনিয়র বাইরে যদি দেখেন, অবশ্যই এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভুলটা ধরা দিবেন, এতে আমি শিখতে পারবো এবং কি যারা না জানে জুনিয়র বাইরে তারা শিখতে পারবো। তো এই দেখেন, এই যে দেখেন কীভাবে কাজটা করে। তার মানে কি জানেন? তার মানে হচ্ছে আমি যে এখানে এনসি ওয়্যারটা যে আমি উঠে নিলাম এখান থেকে, এনসি ওয়্যারটা আমি শুধু এখানে দেখেন এই যে দুইটা ওয়্যার নিচ্ছি, এটা একটা ব্যাট সুইচের মতো ধরেন, এটা ব্যাট সুইচটা আপনার অটোমেটিক। তো আমরা মানে শুধু ব্যাট সুইচ মানে একটা ব্রেক দিয়ে দিলাম আর কি, একটা ব্রেক দিয়ে দিলাম, স্টেশন দিয়ে দিলাম। যখন আমরা এখানে এনসি থেকে যখন আমরা এই এনসি এই এনসি থেকে যখন আমরা ঘুরিয়ে আমরা এখানে আসতেছে, আর এই এনসি থেকে যখন এখানে আসতেছে, এই এনসি থেকে ওয়্যারটা আমরা সুইচ লিমিটে নিয়ে নিলাম, এখান থেকে আবার আউট হয়ে আমরা এখানে দিয়ে দিলাম, মানে একটা ব্রেক দিয়ে দিলাম, বাস এখানে আমার ওয়্যারটা ডিসকানেক্ট করে দিব, আর এইটা আমার এই পাশে ডিসকানেক্ট করে দিব। তো এইভাবে সুইচ লিমিটের কাজ করে। আর এখানে মনে করেন যে সুইচ লিমিটের যে আমি এটা দিছি, এই যে এইটা, এইটা কি হয় জানেন? যেমন ধরুন আপনার রিভার্সে এই যে দেখুন ফরওয়ার্ডে আপনার মোটরটা আসতেছে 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 আসতেছে, এখানে মনে করেন যে চারটা পাঁচটায় যে মুরগির বা যে কোনো একটা লাইন আছে, এই লাইনের মধ্যে এখানে আপনার ফিটকার বা যে কোনো একটা কার আসতেছে, আসার পরে এখানে এই যে আপনার এই যে এনো টার্মিনালটা একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে মনে করেন এখানে দশটা বা পঞ্চাশটা সুইচ লিমিট আছে, এগুলো থেকে সিরিজ লাইনের লুপিং হইব, সিরিজ লাইনের লুপিং হইব। তো এখানে প্রত্যেকটি মানে ফিটকার, প্রত্যেকটি ফিটকার এখানে সুইচ লিমিটে যখন এই স্থানে যখন আইয়ে পুষবো, একদম নির্ধারিত স্থানে যখন আইয়ে পুষবো, তখন আপনার মোটরটা চালু হইব, এটা ফিট ফিটগুলা ফুল করবো, ফিটকারে ফিটগুলো ফুল করবো। যদি একটা গাড়িও যদি না আসে, যদি না আসে তাইলে ওই ওই যে সিরিজ লাইনে নিয়ে এই সিরিজ লাইনের লাইনটা আবার চলে যাবো আপনার ওই মোটরের কন্ট্রাক্টরের এ ওয়ানে। যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটি এই প্রত্যেকটি আপনার যে ফিটকার নির্ধারিত স্থানে না আসে ততক্ষণ পর্যন্ত আপনার ওই মোটরটা রানিং হইব না। আর এখান থেকে যে সিরিজ লাইনটা আপনার নিছেন, এই সিরিজ লাইনটা আপনার লাইনটারে ডিসকানেক্ট রাখবো। আরও অনেক কিছু আছে, অনেক কিছু বিস্তারিত আছে, আর অনেক কিছু অটোমেটিক করতে গেলে অনেক কিছু ম্যাটেরিয়াল লাগে, বুঝছেন তো? আমার কাছে অতগুলো ম্যাটেরিয়াল লাগে নাইও, এখানে অ্যাভেলেবেল নাই, কিছু কিছু ম্যাটেরিয়াল আমি আমি কিনেও আনি। তো আজকে এতটুকু পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যারা এই পর্যন্ত সাপোর্ট করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।